নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা যে রাশিটিকে নিয়ে আজকে আমরা চর্চা করব, রাশিটি সিংহ। সিংহ রাশির আগামী 90 দিনে 9টা প্রেডিকশন আমরা আজকের অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। দেখুন, প্রসঙ্গত আমি আপনাদের প্রত্যেককে জানাতে চাই যে বর্তমান যে সিচুয়েশনে আপনি আছেন, বর্তমান যে পরিস্থিতিতে আপনি আছেন, বহু সিংহ রাশি জাতক জাতিকারা সত্যি এমন কিছু ভাইবসের অপেক্ষা করছেন যে ভাইবস আপনাকে যেন প্রকৃতভাবে আপনার জীবনশৈলীটাকে অনেকটা পরিবর্তিত করতে সহযোগিতা করতে পারে। আর আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে চাই যে এরকম কিছু ভাইবসের দোরগোড়াতেই আপনি প্র্যাকটিক্যালি দাঁড়িয়ে আছেন। দেখুন, জীবন চলছে এক প্রকার, জীবন এক প্রকারের চলছে। হ্যাঁ, তার মধ্যে অনেকেই ভালো আছেন, অনেকের জীবনচক্রে আপস অ্যান্ড ডাউনের পরিমাণটা অনেক বেশি, তার মধ্যেও আপনি চলছেন, তার মধ্যেও আপনি এক প্রকার পথ চলছেন। দেখুন, আমি বিশ্বাস করি 2026-এ এই প্রথম 3-4 মাসের মধ্যে সিংহ রাশি যাদের চাকরি চলে গিয়েছে, আজকে যারা জবলেস, আজকে যারা চাকরিহীন, আজকে যারা চাকরি ছাড়া জীবনচক্রে পথ চলছেন, তাদের প্রচুর পজিটিভিটি বৃদ্ধির সম্ভাবনা আছে। তারা প্রচুর ভালো থাকতে পারবেন। তাদের সিচুয়েশনটা অনেক ক্ষেত্রেই হবে প্র্যাকটিক্যালি দেখার মতো। তাদের অনেক ভালো সিচুয়েশন তৈরি হওয়ার মতো সম্ভাবনা দেখছি, তাদের অনেক বেটার সিচুয়েশন তৈরি হওয়ার মতো সম্ভাবনা দেখছি। পর্যায়ক্রমিক একটা ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারছি যে তাদের সিচুয়েশনের ইমপ্রুভমেন্টটা হবে। পর্যায়ক্রমিক একটা ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি, তাদের উন্নতির অবকাশটা আমরা লক্ষ্য করতে পারবো। সো চাকরির স্টেবিলিটি আসছে আপনার। অনেকেই চাকরি করেন কিন্তু সো অ্যান্ড সো বিভিন্ন আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে কন্টিনিউ করতে হয়। চাকরির জায়গাটা ভালো, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা বহু সিংহ রাশির জাতক জাতিকাদের থাকছে। বহু সিংহ রাশির জাতক বা জাতিকারা তারা নতুন চাকরি পেতে চলেছে। তাদের কর্মজীবনে অনেকটাই পজিটিভিটির সম্ভাবনা রয়েছে, তাদের কর্মজীবনে অনেকটাই ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে। সো আমরা একটা অগ্রগতি পাব, একটা ডেভেলপমেন্ট পাবো, ধীরে ধীরে সিচুয়েশন ভালো দিকে যাবে। এটুকু ভরসা নিজের প্রতি রাখুন, এটুকু ভরসা রেখে আপনারা কিন্তু পথ চলুন বা পথ চলার চেষ্টা করুন। 2026 প্রথম 4 মাসের মধ্যে অনেকের গৃহ লাভ হতে পারে বা বাড়ি সংক্রান্ত কোনো জটিলতা থেকে বেরোতে পারবেন। গৃহজ সমস্যা, গৃহজ প্রবলেমগুলো অনেকের প্রচুর পরিমাণে বেশি রয়েছে। আজকে যাদের গৃহজ সমস্যাটা বেশি, গৃহজ প্রবলেমটা অনেক বেশি, তারা ধীরে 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 গৃহজ সমস্যার সমাধান করতে পারবেন। অনেকের বাস্তু সমস্যা, প্রচুর পরিমাণে বাস্তু সমস্যা দেখলাম। দেখুন, প্র্যাকটিক্যালি বলতে গেলে যাদের বাস্তু সমস্যাটা একটু বেশি রয়েছে, আছে তো এটা তো সত্য যে আপনাদের অনেকের বাস্তু সমস্যার মাত্রাটা প্রচুর বেশি। যাদের বাস্তু সমস্যার মাত্রাটা প্রচুর পরিমাণে বেশি রয়েছে, তারা বাস্তু সংক্রান্ত সমস্যা থেকে অনেকটাই বেরোতে পারবেন, তারা গৃহজ প্রবলেমগুলো থেকে অনেকটাই বেরোতে পারবেন, সমাধানযোগ্য একটা জায়গা কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। তবে এডুকেশনে বিদেশ যাত্রা, বৈদেশিক এডুকেশন, এই জায়গাগুলো কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো। যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশ রিলেটেড কোনো পরিকল্পনা এই মুহূর্তে করেছেন, এখনো পর্যন্ত হয়তো পরিকল্পনায় বাস্তবায়িত হতে পারেননি, বিদেশ রিলেটেড যদি কোনো পরিকল্পনা থেকে থাকে সেক্ষেত্রে ইমপ্রুভমেন্টের সম্ভাবনাটা অনেক বেশি মাত্রায় রয়েছে। বিদেশ সংক্রান্ত বিষয়ে আপনার ডেভেলপমেন্ট হবেই, বিদেশ সংক্রান্ত বিষয়ে আপনার অগ্রগতি থাকবেই, বিদেশ সংক্রান্ত বিষয়ে আপনি প্রোগ্রেস বা প্রসপ্যারিটি পাবেন, এতটুকু শিওরিটি আমি কিন্তু আপনাকে দিচ্ছি যে বিদেশ নিয়ে একটা স্বস্তির জায়গা এবার আপনার আসতে চলেছে, বিভুঁই নিয়ে একটা স্বস্তির জায়গা আপনার এবার আসতে চলেছে। সিংহ রাশির অর্থনৈতিক ভাগ্যটা কিন্তু বেশ ভালো দেখলাম এই 4 মাসের মধ্যে। অনেকের যাদের অর্থনৈতিক জায়গাটা ডিস্টার্বড, অর্থনৈতিক ভাগ্যটা ডিস্টার্বড, অর্থনৈতিক জায়গাটা নেগেটিভ, অর্থনৈতিক বিষয় নিয়ে অনেক রকমের সমস্যা যারা বারবার বারবার পাচ্ছেন, তাদের আর্থিক ভাগ্য উন্নতির যোগ দেখলাম। তারা আর্থিক দিক থেকে সচ্ছলতা পাবেন, তারা অর্থনৈতিক বিষয়ে স্টেবিলিটি পাবেন। এবং স্পেশালি আমি বলে দিই, যাদের বিজনেস বা প্রফেশন এতটাই ডাউন হয়ে গিয়েছে যে আগে আপনার অর্থনৈতিক ভালো জায়গা থাকলেও এখনো পর্যন্ত অর্থনৈতিক জায়গাটা আপনার ভালো নেই, আগে অর্থনৈতিক জায়গাটা আপনার ভালো ছিল, এখন অর্থনৈতিক জায়গাটা আপনার বিশেষ ভালো নেই, আপনি বিভিন্ন রকম so and so ups and ডাউনের মধ্যে রয়েছেন। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা অনেকটাই খুঁজে পাওয়া যাবে বা খুঁজে পাওয়া যেতে পারে। তো সেইভাবে নিজেদেরকে স্টেবল করুন, সেইভাবে নিজেদেরকে সঠিক প্রস্তুতি নেওয়ার চেষ্টা করুন এবং ধীরে ধীরে অগ্রগতি করার চেষ্টাটুকু করতে হবে। 2026-এ আমি প্রথম কয়েক মাসের মধ্যে আপনাদের আরেকটি বিষয় লক্ষ্য করতে পারছি যেটা অনেক পজিটিভ ফলাফল দিতে পারে, সেটি হলো আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসটা আরও ভালো দিকে যাওয়া। তো যাদের এখনো পর্যন্ত ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসটা ভালো জায়গায় যায়নি, যারা এখনো পর্যন্ত ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসটাকে কন্ট্রোল করতে পারছেন না, সিচুয়েশন ধীরে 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 ডেভেলপড করবে, এটুকু বলে দিলাম। ফাইন্যান্স নিয়ে অনর্থ আপনার হবে না, ফাইন্যান্স নিয়ে অশান্তির জায়গাটা কিন্তু আপনার অতটা নেই। এবং যারা লোন নিয়েছেন, বিভিন্ন রকম অন্যান্য ফাইন্যান্সিয়াল লাইবিলিটিসগুলো রয়েছে, বাট এখনো পর্যন্ত কন্ট্রোল করতে পারেননি, লোনের একটা যন্ত্রণা চলে, অন্যান্য একটা যন্ত্রণা চলে, এই যন্ত্রণাগুলো অনেকটা মিনিমাইজ হবে, আপনার যন্ত্রণা থেকে বেরোতে পারবেন। প্রেমের কিছু সমস্যা সমাধান হতে পারে এই 4 মাসে। পারিবারিক সদস্যদের সাথে একটা ভালো কোলাবোরেশন মেনটেন করে চলা, এই যে জায়গাগুলো থাকে না, এটা ভালো দিকে যাবে। পারিবারিক ভাগ্যটা একটু বেটার হবে, বন্ধুপূর্ণ ভাগ্যটা একটু বেটার হবে, রিলেশনশিপগুলির মধ্যে একটা সো অ্যান্ড সো পজিটিভিটি পাবো। তবে বহু জাতক জাতিকারা সিংহের অষ্টমা শনির জন্য কার্যত ফ্রাস্ট্রেটেড, বহু জাতক জাতিকারা সিংহের কার্যত একটা ফ্রাস্ট্রেশনের মধ্যে আছেন, একটা চাপের মধ্যে আছেন, একটা তাপের মধ্যে আছেন। দেখুন, চাপ থেকে তাপ থেকে অনেকটাই বেরোতে পারবেন, চাপ থেকে তাপ থেকে বেরিয়ে অনেকটা বেটার জায়গা তৈরি করতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে সিরিয়াসনেস আরও বেশি তৈরি করাটা দরকার, কিছু কিছু ক্ষেত্রে আরও বেশি সিরিয়াসনেস তৈরি করতে হবে, কিছু কিছু ক্ষেত্রে সিরিয়াসনেস তৈরি করে পথ চলার চেষ্টা করতে হবে এবং আস্তে আস্তে আমরা লক্ষ্য করতে পারবো অনেক বেশি ভালো অপরচুনিটিস আপনার লাইফে আসবে। সিংহ রাশির ভ্রমণ যোগ দেখলাম এই সমসাময়িক সময়ের মধ্যে ভ্রমণ সংক্রান্ত বিষয়ে আপনারা একটা লাভ পেতে পারেন। এবং খুব ইন্টারেস্টিং যে জায়গাটা সিংহ রাশির, যেহেতু তাদের একাদশে বৃহস্পতি থাকছে, এই এন্টায়ার টাইমেই কিন্তু একাদশে বৃহস্পতি থাকবে। এবং একটা প্রবাদ, মানে একাদশে বৃহস্পতি থাকলে যে ভালো হয় সেটা কিন্তু প্রায় অনেকেই জানেন যে তোর তো একাদশে বৃহস্পতি, তার মানে কি যে তোমার একটা ভালো সময় চলছে, তোমার একটা ভালো পজিটিভিটি আছে। আর একাদশস্থ বৃহস্পতি সেই সমস্ত নেগেটিভিটি থেকে, দেখুন লাইফে নেগেটিভিটি থাকবে, টক্সিক পিপল তোমার চারপাশে ভাই থাকবে, সেই টক্সিক পিপলগুলো থেকে নিজেদেরকে একটু সাইডে চলতে হবে।
তাহলে অনেক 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 বেশি বেটার। আমরা সেই ছোটবেলায় একটা গল্প পড়েছিলাম, মনে আছে, ঘরে বাহিরে। সেখানে রবীন্দ্রনাথ তিনি যার কাছে থাকতেন সেই ভদ্রলোক, তিনি ওই স্নান করার সময় নোংরাগুলোকে মানে পাশ কাটিয়ে চলে যাওয়ার চেষ্টা করতেন, এমনভাবে যেতেন যাতে সেই নোংরা যেন তার গায়ে না লাগতে পারে। তো significantly toxic people, toxic relationship থেকে এভাবেই আমাদের পাশ কাটিয়ে চলতে হবে, তাহলে আমরা পজিটিভ থাকতে পারবো, তাহলে আমরা ভালো থাকতে পারবো। এবং ফ্যামিলি লাইফে সিংহের যে সো অ্যান্ড সো প্রবলেমগুলো সেটা এমনিতেই কিছুটা মিনিমাইজ হওয়ার যোগ দেখছি, সো সেটা বেটার দিকেই যাবে। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।